হর হর মহাদেব সবাইকে। আজকে রোস্টিং ভিডিও স্টাইলটা একটু চেঞ্জ করেছি। চেঞ্জ করার কারণ হচ্ছে কন্টেন্টও নতুন, রোস্টিং এসছি নিউ স্টাইলে।
আর এটা আমার মাল।
তো নিউ স্টাইলে আসার কারণ কি? কারণ একটাই, শিলিগুড়ি সেই রিয়া যে খালি করতে চায় বিয়া, তার আর কিচ্ছু চায় না, চায় একটা সরকারি চাকরিওয়ালা মিয়া। চলো দেখি গাইস ওর ভিডিও গিয়া। হ্যাঁ
তো হ্যালো গাইস, আমার একটা পাত্র চাই। আমার নাম রিয়া সেন, আমি শিলিগুড়িতে থাকি, আমার গায়ের রং শ্যামবর্ণ আর আমি টেন ফেল। কেউ যদি বিয়ে করো প্লিজ আমাকে নিচে জানাও। তো হ্যালো গাইস, আমার একটা পাত্র চাই। আমার নাম রিয়া সেন, আমি তো হ্যালো গাইস, আমার একটা পাত্র চাই, সরকারি চাকরি। তো হ্যালো গাইস, আমি শিলিগুড়িতে থাকি, আমার নাম রিয়া সেন, আমার একটা পাত্র চাই। আমার হ্যালো গাইস, আমার একটা পাত্র চাই, সরকারি চাকরি করবে এরকম একটা পাত্র চাই, মাসে 1-2 লাখ টাকা কামালেই হবে। তো কেউ যদি থাকো।
হ্যাঁ, তুই এরকম একটা বিয়ের জন্য এতগুলো রিল বানিয়েছিস? শিলিগুড়িতে তো ছেলে আছে নাকি সবাই ওখানে তোর ক্যারেক্টার জেনে গেছে? হতে পারে ক্যারেক্টার জেনে গেছে বলে হয়তো তোকে বিয়ে করতে চাইছে না।
তো হ্যালো গাইস, এটা হলো উত্তরখান, দেখতে পাচ্ছ এটা হলো উত্তরখান। তো আজকে আমি কিনলাম 500 কোটি করোড় টাকা দিয়ে। আর
কি কিনেছিস এটা? 500 কোটি করোড় টাকা দিয়ে? জুতা চেনো? জুতা? আসো না কলকাতায়, জুতা দিয়ে বাড়ি মারবো মুখে। আন্দা গুন্দা ভিডিও বানাও। হ্যাঁ,
হ্যাঁ, এরপর থেকে যদি তোমাদেরকে আমি এই রাস্তাতে দেখতে পাচ্ছি, তোমাদের খবর আছে বলে যদি এক পাও দেখতে পাচ্ছি।
তোর মা বাবা নেই বাড়িতে? তারা কেলায় না তোকে? কেলানো উচিত এক রাউন্ড।
আমি শিলিগুড়িতে থাকি, আমার গায়ের রং শ্যামবর্ণ, আমার 20 বছর। কেউ যদি বিয়ে করো প্লিজ আমাকে নিচে জানাও। রিয়া সেন, আমি শিলিগুড়িতে থাকি, আমার গায়ের রং শ্যামবর্ণ আর আমি টেন ফেল। কেউ যদি বিয়ে করো প্লিজ আমাকে নিচে জানাও।
বাট তুই আমার ভিডিওটা দেখলে একটা কথা মাথায় রাখিস, সব বিক্রি করে দে বোন, নিজের ইজ্জতটা বিক্রি করিস না। যেটা তুই করছিস না, আর কিছুদিন পর মনে হয় এটা সেটাও বিক্রি করে দিবি। করিস না, সুধরে যা।
शाबाश बेटा।
যেরকম আমাদের কলকাতায় কিছু তার কাটা লোকের জন্য বদনাম হচ্ছে, সেরকম তোদের মতো মেয়েদের জন্য শিলিগুড়ি বদনাম হচ্ছে। কিছু ছেলেও আছে তোদের দলে, জানি না, হয়তো তারা হয়তো আমার ভিডিও দেখবে। বলতে বলতেই চলে এলো নে।
আজ তোর লুক কাঁচা কুমড়ার মতন হবে তুই গার্লফ্রেন্ড।
ভাই, আমি গ্রামে থাকি বলে তুই আমাকে এরকম বলবি?
আরে তুই যদি শহরে আসিস মজা কর, গার্লফ্রেন্ড বড়। আমি তো ভুলে গেছি, তোর লুক নাই না গাড়ি আছে না কি গার্লফ্রেন্ড হবে। তুই যখন নদী আছে ডুবে মজা তাহলে।
হা হা হা, আমি পারি না।
কচু গাছ আছে?
হ্যালো গাইস, এটা তোমাদের মাল আর এটা আমার মাল, এটা আমার মাল।
এইসব উল্টোপাল্টা ভিডিও বানিয়ে করছো তুমি ঝেল, এসব উল্টোপাল্টা ভিডিও বানিয়ে করছো তুমি ঝেল, একবার সুযোগ পেলে হুড়কো দিয়ে করে দেবো তোমার লাইফ হেল।
Same same but
different.
হ্যাঁ মাল, একটু আগে কি বলছিলি জানো? চলো দেখিনি।
আজ তোর লুক কাঁচা কুমড়ার মতন হবে তুই গার্লফ্রেন্ড।
ভাই, আমি গ্রামে থাকি বলে তুই আমাকে এরকম বলবি?
আরে তুই যদি শহরে আসিস মজা কর, গার্লফ্রেন্ড বড়। আমি তো ভুলে গেছি, তোর লুক নাই না গাড়ি আছে না কি গার্লফ্রেন্ড হবে। তুই যে ওখানে নদী আছে ডুবে মজা।
কচু গাছ আছে?
এসব ছাপড়ি মেয়েকে আমি রোস্ট করি, তারপরে মেয়েদের গায়ে লেগে যায়, মেয়েরা আমাকে উল্টোপাল্টা বলে। আচ্ছা তোমরাই বলো কি বলা উচিত? কিছুক্ষণ আগে এই ছেলেটাকেই বলছিল পচা কুমড়োর মতো দেখতে, কুমড়োর মতো দেখতে, যা ডুবে মরে যা, তোর কাছে কি আছে, টাকা পয়সা গাড়ি বাইক কিছু নেই, হ্যান ত্যান। তারপরে রিলে দেখা যাচ্ছে তাকে বলছে নাকি এটাকে তোমার মাল এটা, আমার মাল এটা। আরে মালই যদি হবে তাহলে আগে কেন বদনাম করছিলি? মানে এটা ভাইরাল হওয়ার জন্য কুচবি করতে পারে, নিজের ভালোবাসার মানুষ কুচবি হোক, সবাইকে বদনাম করে দিতে পারে। চলো নেক্সট ভিডিওটা দেখি।
সো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ এটা হলো শিলিগুড়ি টাউন। তোমরা জানো এটা কার, বলার দরকার নেই, এটা আমার। আজকে আমি এটা বেচবো 500 কোটি করোড় টাকা। যদি কেউ নাও তবে বলতে পারো। আর হ্যাঁ, দেখি কার দম আছে এটা কেনার, আমিও দেবো, কমেন্টে জানাও।
হ্যাঁ তুই মালিক, মালের দাম জানিস না, তুই মালিক কি করে হলি? ভুলভাল দাম বলছিস। আর শিলিগুড়ি বিক্রি করছিস, শিলিগুড়িটা কাকু কিনে দিয়েছিল, কাকু কিনে দিয়েছিল।